সাগরতীরের গর্তে দানবাকৃতির কাঁকড়া, আর সেই গর্তে ঢুকে কাঁকড়া ধরছেন বু গ্রিভস নামে অস্ট্রেলিয়ার এক বন্য প্রাণীপ্রেমী। এই কাঁকড়া ধরার ভিডিওটি তিনি আবার ফেসবুকে পোস্ট করেছিলেন। এরই মধ্যে ভিডিওটি ১০ লাখের বেশি মানুষ দেখেছে। অস্ট্রেলিয়ার queensland এর আবাসিক এলাকায় সাগর তীরে করা ওই ভিডিওটি দেখা যায় বু গ্রিভস একটি চিকন লাঠি নিয়ে একটি গর্তের ভেতরে প্রবেশ করান। এরপর মাথায় হ্যাট পরে আস্তে আস্তে ওই সরু গর্তে ঢুকছেন। এভাবে তিনি শরীরের প্রায় পুরো অংশ গর্তে ঢোকান। বাইরে শুধু পা দুটিই দেখা যাচ্ছিল তার। এভাবে কিছুক্ষণ সেখানে থাকার পর তিনি একটি দানবাকৃতির কাঁকড়া হাতে নিয়ে বেরিয়ে এলেন। ফেসবুকে ভিডিওটি পোস্ট করে গ্রিভস লেখেন, কাঁকড়াটি আমাকে দুবার কামড় দিয়েছে। আমি একটি আঙ্গুল হারাতে বসেছিলাম। এক পর্যায়ে কাঁকড়াটি আমার কবজি কামড়ে ধরে। ওর চোয়ালের জোরে আমার কবজি প্রায় ভেঙেই যাচ্ছিল। বু গ্রিভসের ফেসবুকে দেওয়া ওই ভিডিওটিতে গত ২৬ জুন পর্যন্ত অন্তত ১০ লাখ মানুষ দেখেছে, ১২,০০০ মানুষ মতামত দিয়েছে এবং শেয়ার করেছে ৮,৪০০ জন।